আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু মজাদার দেশি মুরগির মাংস খুব সহজভাবে প্রেসার কুকারে মাত্র পনেরো মিনিটে রান্না করে দেখাবো, যার স্বাদ হবে দুর্দান্ত মজাদার। প্রথমেই দেড় কেজি মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি প্রেসার কুকারে মুরগির মাংস রান্না করে দেখাবো। এবার মুরগির মাংসগুলোকে এবার প্রেসার কুকারে মুরগির মাংস দিয়ে দিব। এবার দিয়ে দিব দুইটি তেজপাতা, চার পাঁচ টুকরা গরম মশলা, দারচিনি। এবার দিয়ে দিব পাঁচটি এলাচ আর পাঁচটি লং। এবার দিয়ে দিব লবণ। এবার দিয়ে দিব এবার দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব দুইটি আস্ত রসুন। এবার দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিব সয়াবিন তেল। তেল আমি খুব কম পরিমাণে দিলাম। প্রেসার কুকারে রান্না করতে বেশি তেলের প্রয়োজন হয় না, তাই আমি অল্প পরিমাণে তেল দিলাম। এবার সব মশলা মাংসের সাথে ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখুন মাংসগুলো ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার চুলায় বসিয়ে দেব। দেখুন আমি ঢাকনা ছাড়াই এভাবে চুলায় বসিয়ে দিলাম। পাঁচ মিনিট এভাবে জাল করে নেব। দেখুন আমি দুই মিনিট পরে নাড়াচাড়া দিয়ে দিব। দেখুন আমি পাঁচ মিনিট এভাবেই নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দেড় কাপ পানি দিয়ে দিব, কারণ প্রেসার কুকারে রান্না করতে তেল আর পানির পরিমাণটা খুব কম দিতে হয়। দেখুন এখানে আমি দেড় কাপ পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এবার অপেক্ষা করব ছয়টা সিটি আসা পর্যন্ত। ছয়টা সিটি আসলেই পারফেক্টভাবে মাংসটা ভালোভাবে রান্না হয়ে যাবে। তাই আমি এবার অপেক্ষা করব ছয়টি সিটি আসা পর্যন্ত।
প্রথম সিটি আসার পর এক মিনিট করে সময় লাগে পরবর্তী সিটি আসতে। দেখুন দেখুন ছয়টা সিটি দেওয়া কমপ্লিট। এবার চুলাটা অফ করে অপেক্ষা করব প্রেসার কুকার ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে ঢাকনা খুলে
দেখুন, ফিরে এলাম প্রেসার কুকার ঠান্ডা হওয়ার পর। এবার ঢাকনা খুলে দেখি ভিতরের কি অবস্থা। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এবার উপর দিয়ে দিয়ে দিব ভাজা জিরের গুঁড়া। এবার প্রেসার কুকার থেকে নামিয়ে নেব। দেখুন, চুলা থেকে নামিয়ে নিলাম। খুব সহজে মাত্র পনেরো মিনিটে দেশি মুরগির মাংস রান্না করে নিলাম প্রেসার কুকারে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।